আমি জানি আপনারা অনেকেই দীঘা মন্দারমণির ভিড়ে ক্লান্ত, তাই আজ আমি আপনাদের এমন একটা জায়গায় নিয়ে যাব যেখানে নোনা জল এসে আছড়ে পড়ে বালির বুকে, যেন কত যুগের প্রেম বারবার ফিরে আসে ঢেউ হয়ে। এই প্রেমের সাক্ষী হতে চান? তাহলে আজই চলে যান jamunasul সমুদ্র সৈকতে, কলকাতা থেকে মাত্র কয়েক ঘন্টার দূরত্বে। ভিড় এড়িয়ে প্রকৃতির কোলে একটু নির্জনতা খুঁজতে চাইলে এই ভিডিওটি আপনার জন্যেই। বছরের এই সময়টা মন বড় বেয়ারা, চার দেওয়ালের বন্দিদশা কাটিয়ে চলে যেতে চায় খোলা আকাশের নিচে। ছুটির খেয়ালে কারোর পছন্দ পাহাড়, কারো আবার সমুদ্রের নেশা। কিন্তু দীঘা, মন্দারমণি, চাঁদিপুরের ভিড় এড়িয়ে যদি একটু ব্যতিক্রমী জায়গায় যেতে চান তাহলে jamunasul আপনার জন্য পারফেক্ট ডেস্টিনেশন। কলকাতা থেকে মাত্র 5 ঘন্টার দূরত্বে অবস্থিত এই সমুদ্র সৈকত এখনও আধুনিকতার ছোঁয়া থেকে অনেক দূরে, তাই তো এর সৌন্দর্য এখনও তরতাজা। জামুনাসুলের সৌন্দর্য যেন এক রূপকথা। এই নির্জন সৈকতে খুব সুন্দর একটা উইকেন্ড আপনি কাটিয়ে যেতে পারেন। সারি সারি ঝাউ গাছের মাঝে রোদের লুকোচুরি খেলা, এখানে আপনি ঘন্টার পর ঘন্টা বসে থাকতে পারেন সমুদ্রের ধারে, শুনতে পারেন পাখিদের কলকাকলি, জেলেদের মাছ ধরাও দেখতে পারেন বা খালি নৌকোর সামনে দাঁড়িয়ে পোজ দিয়ে ছবিও তুলতে পারেন। কোনো কোলাহল নেই, শুধুই প্রকৃতির সুর। কলকাতা থেকে jamunasul যাওয়া খুবই সহজ। হাওড়া বা সাঁতরাগাছি থেকে ট্রেন ধরুন বাস্তা স্টেশনের জন্য। বাস্তা থেকে জামুনাসুলের দূরত্ব মাত্র 31 কিলোমিটার। অটো ভাড়া করে যেতে পারেন বা থাকার জায়গায় কথা বলে গাড়ির বন্দোবস্ত করেও রাখতে পারেন। যদি গাড়ি নিয়ে যান তাহলে কলকাতা থেকে 5 ঘন্টার মতো সময় লাগবে। থাকার জন্য জামুনাসুলে বেশ কয়েকটি ভালো জায়গা রয়েছে। এর মধ্যে অন্যতম হলো naturestay jamunasul giri firmhouse. এখানে আপনি পাবেন welcome drink, breakfast, চা, বাঙালি লাঞ্চ এবং রাতের সুস্বাদু dinner. Adventure tent, non AC room বা এসি রুমের সুবিধাও এখানে রয়েছে। মাথাপিছু খরচ খুবই যুক্তিসঙ্গত।
jamunasul আপনি শুধু সমুদ্রের সৌন্দর্যই উপভোগ করবেন না, জেলেদের মাছ ধরাও দেখতে পারবেন বা তাদের সাথে কথাও বলতে পারবেন। এখানকার স্থানীয় খাবারও কিন্তু খুব বিখ্যাত। যদি হাতে সময় থাকে তাহলে উড়িষ্যার জলেশ্বরেও ঘুরে আসতে পারেন, যা jamunasul থেকে মাত্র 40 কিলোমিটার দূরে অবস্থিত। jamunasul ভ্রমণের সময় কিছু জিনিস মাথায় রাখুন। প্রথমত, সানস্ক্রিন এবং হ্যাট সঙ্গে রাখুন, কারণ সূর্যের তাপ এখানে বেশ তীব্র। দ্বিতীয়ত, যথেষ্ট পরিমাণে জল আর স্ন্যাক্স সঙ্গে নিয়ে যান, কারণ আশেপাশে খুব বেশি দোকান পাওয়া যায় না। তৃতীয়ত, থাকার জায়গা আগে থেকে বুক করে রাখুন, বিশেষ করে উইকেন্ডে। jamunasul নির্জনতা এবং সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই। যদি আপনি দীঘা মন্দারমণির ভিড় এড়িয়ে একটু শান্তির জায়গা খুঁজছেন, তাহলে এই জায়গাটি আপনার জন্য পারফেক্ট। আশা করি এই ভিডিওটি আপনাকে সাহায্য করবে। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর আমাদের উইশউইংস ভয়েজার্স চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আরও এমন ভ্রমণ গল্পের জন্য আমাদের সাথে জুড়ে থাকুন। ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথে ঘুরতে থাকুন।